Hi friends, hi friends, আমি তোমাদের ছোট্ট বোন আকাঙ্ক্ষা নিয়ে এসেছি আমার আজকের আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু একটু বিশেষ, কারণ তোমরা কি জানো আজকে আমাদের দুই ভাই বোনের জন্মদিন, আর আমাদের দুই ভাই বোনের জন্মদিন একসাথে হয়। তোমরা কি জানো এটা কেন? কারণ আমরা টুইন বেবি মানে যমজ, তাই জন্য আমাদের জন্মদিনটা একসাথে হয়। তো চলো সঙ্গে থেকে ভিডিওটি দেখতে থাকো।
আমার মেসো এখন ফ্রাইড রাইস রান্না করছে। দেখতে পাচ্ছ আমার মাসিমণি কিন্তু এখন মাংস রান্না করছে। মাংসটা কিন্তু দেখতে খুবই রসালো লাগছে। আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের হ্যাপি birthday কথাটাকে ঠিক মতো লাগানো হচ্ছে, আর অনেক বেলুন লাগানো হচ্ছে। এটা কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। তো ডেকোরেশন কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু ড্রেস পরে রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমি কিন্তু একা নই, আমার সাথে আমার দাদারও জন্মদিন হয়, কারণ আমরা টুইন মানে যমজ। তো এখানে আমি আর আমার দাদা রেডি হয়ে গেছি। তো আমার নাচের টিম থেকে এখানে কিন্তু সব আন্টিরা চলে এসেছে।
হাই হাই বলো।
আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের নাচের গ্রুপ থেকে আর কি সবাই চলে এসেছে। এটা হচ্ছে দেবস্মিতা, এটা সুস্মিতা, আর এটা হচ্ছে উর্ষিতা, আর এটা হচ্ছে একটা ছোট্ট বুনু।
হাই করে দাও, বলো হাই বলো, হাই বলো।
হাই করে দাও সবাই। তো এখানে কিন্তু আমার দাদার আর আমার পছন্দ মতো কেক চলে এসেছে, আর এটা কিন্তু আমার মামা এনেছে। আমি কিন্তু খুবই সারপ্রাইজ। তো চলো খুলে দেখছি।
লাগবে না, তাহলে ওইখানে ওই এইদিকে দিতে হবে।
ওয়াও, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর।
কোথায় বালু থাকে?
ওই মেশিনটা খারাপ হয়ে গেছে।
তোরটা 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 কার?
প্রথমে ওটা ওটা একটু কাটো, তারপরে দাদারটা কাটো।
না, আমি শুধু আমারটা কাটবো।
আস্তে করে কাটো।
আবার
বলো হ্যাপি birthday
এটা
তুমি। এই যে এদিকে।
জানি একদম এই লাস্ট সময়ে এসে।
তো আমাদের কিন্তু পার্টি করা হয়ে গেল, আমরা কিন্তু খুবই মজা করেছি। আহ তো এখন খুব টায়ার্ড হয়ে আছি, তো এখন আমরা ঘুমাবো। তো আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।